তিন পর্যায়ের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর পশ্চিমবঙ্গের মানুষ বিভ্রান্ত হয়ে রয়েছেন। কেননা সন্দেশখালি নিয়ে মার্চ ফেব্রুয়ারিতে যে ঘটনা ঘটেছিল সেটা অন্য মোড় নিয়েছে। একটা স্টিং অপারেশনের ভিডিও এবং এক মহিলা ভিডিওতে যে বলছেন যে সাদা কাগজে সই করে, তার মন্তব্যকে তার ইচ্ছার মর্যাদা দেওয়া হয়নি। সে নিয়ে সত্যি পশ্চিমবঙ্গের মানুষ বিভ্রান্ত যে কে সত্যি কথা বলছে, বিজেপি বলছে না তৃণমূল বলছে। আর এখানেই সত্যিটা তো বলা সম্ভব নয়, কিন্তু ঘটনা পরস্পর তুলে ধরলে সেটা কিছুটা অন্ততপক্ষে পরিষ্কার হয়ে যাবে। এর আগেও দুই ভিডিও বলেছি। এখন দেখা যাক যে কোন জায়গায় পরিস্থিতিটা রয়েছে। একই সঙ্গে রাজভবনে রাজ্যপালের বিরুদ্ধেও শ্লীলতাহানির অভিযোগ রয়েছে। সেখানে রাজ্যপাল রাজভবনের ভিডিও সরকার এবং পুলিশ ছাড়া সারা রাজ্যের মানুষকে দেখাচ্ছেন। তিনি প্রথম থেকেই অস্বীকার করছেন যে এসব ঘটনা সাজানো, তিনি বারবার প্রতিবাদ করছেন। অন্যদিকে যদি আমরা সন্দেশখালির ঘটনা দেখি, যে ফেব্রুয়ারি মার্চে ঘটনা ঘটেছিল এবং তখন শাহজাহান সিবিআইকে গ্রামবাসী দিয়ে তাড়া করেছিল। এরপর সে অনেক দিন লুকিয়েছিল, কিন্তু ধরা পড়ার পরও যখন সন্দেশখালির ঘটনা সামনে আসে তখন কিন্তু উত্তম সর্দার, শিবু হাজরা এবং শাহজাহান কিন্তু কোনো ধরনের মন্তব্য করেনি যে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে বা এখনও করছে না বা জানা যাচ্ছে না, তারা জেলের ভিতরে থাকায়। কিন্তু তখনও তারা কিন্তু বলছে না যে, বলেনি যে সন্দেশখালির মানুষ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বা বিজেপি ষড়যন্ত্র করছে। কিন্তু যেই স্টিং অপারেশন এবং একদল, বিশেষ করে রেখা পাত্র যারা বিরোধী মুখ হিসেবে উঠে এসেছিলেন, তাদেরকে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা হয়েছিল এবং আরেক পার্টি বলা হচ্ছে যে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন এবং যে দেখা করিয়েছেন তার নাম অনুপ দাস। এখানে একটা পরস্পর ঘটনা ঘটছে, সে নিয়েও প্রশ্ন উঠছে। আর তৃণমূল এই স্টিং অপারেশন থেকেই পাল্টা আক্রমণ শুরু করছে বিজেপিকে। কিন্তু এতদিন যাদের নিয়ে অভিযোগ, সেই শিবু হাজরা, উত্তম সর্দার বা শেখ শাহজাহান কেন বলেননি যে ঘটনা নিয়ে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে? প্রথম থেকে কেন অস্বীকার করেননি? স্টিং অপারেশনের পরেই কেন তৃণমূল এভাবে আক্রমণে যাচ্ছে বা আক্রমণ শুরু করেছে? স্টিং অপারেশনের আগে কেন তারা বলেনি যে সবটাই ষড়যন্ত্র। তারা কি জানতো না যে এটা ষড়যন্ত্র? কেননা শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার কিন্তু তৃণমূলের ঘনিষ্ঠ। বিশেষ করে শাহজাহান তো তৃণমূলের বড় ধরনের নেতা। সেই নেতা কি জানতো না যে সন্দেশখালিতে কী ঘটছে বা কী ঘটনা ঘটেছিল? জানা সত্ত্বেও তাদের নখদর্পণে থাকার কথা সন্দেশখালির ব্যাপারে, কিন্তু তবুও তারা মুখ ফুটে বা তৃণমূল কিন্তু সেভাবে বলেনি যে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তাদের দলের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তাদের দলের নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। কিন্তু যেই স্টিং অপারেশন এসেছে, তৃণমূল লাগাতার একের পর আক্রমণ করছে এবং এতে মানুষ যে বিভ্রান্ত সেটা বলাই যায়। কেননা এর আগে সন্দেশখালির ঘটনা নিয়ে মানুষ এক মোটামুটি নিশ্চিত হয়ে গেছিল যে ঘটনার পিছনে নিশ্চয়ই তৃণমূলের হাত রয়েছে, কিন্তু যেই স্টিং অপারেশন এসে গেছে, তৃণমূল লাগাতার আক্রমণ করছে এবং মানুষ বিভ্রান্ত হয়ে গেছে। কিন্তু এখানে ঘটনা পরস্পর এসে যায় যে তৃণমূল স্টিং অপারেশনের আগে কেন বলতে পারেনি যে তাদেরকে নিয়ে ঘটনার ষড়যন্ত্র হচ্ছে, এবং তারা কেন এখন রাজ্যপাল যেভাবে রাজ্যের মানুষকে দেখাচ্ছেন সেভাবে প্রমাণ কেন দেখাতে পারছে না, যেখানে শাহজাহান সহ অন্যান্য নেতারা তৃণমূলের নেতা এবং সেই তৃণমূলের নেতাদের কাছ থেকে কি তৃণমূলের হাইকমান্ডের কাছে বার্তা যায়নি যে সন্দেশখালিতে আসলেই কি ঘটনা ঘটেছে বা কি ঘটছে এবং ষড়যন্ত্র হচ্ছে কিনা? সবটাই হাইকমান্ড জানতো, কিন্তু তখন চুপ ছিল। যেই স্টিং অপারেশন এসেছে সঙ্গে সঙ্গেই তৃণমূল বিজেপির বিরুদ্ধে আক্রমণ শুরু করেছে এবং বলছে যে ষড়যন্ত্র করেছে এবং সেটা পরিষ্কার বলছে যে শুভেন্দু অধিকারীর সাজানো নাটক, যেখানে গঙ্গাধর কয়েলকে সামনে রেখে স্টিং অপারেশনটা হয়েছে। এই ঘটনা পরস্পর নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের অবশ্যই ভাবা উচিত যে তৃণমূল স্টিং অপারেশনের আগে কেন নিজেদের সাফাই দিচ্ছিল না বা দেয়নি, কী কারণ ছিল? আর স্টিং অপারেশন আসতে তারা কি জানতো না তার নেতারা সৎ এবং তাদের বিরুদ্ধে অভিযোগ তুলছে, সেটা কি তারা জানতো না যে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে? তাহলে কেন চুপ ছিল? সেটা অবশ্যই পশ্চিমবঙ্গের মানুষের ভাবা উচিত আরও 4 পর্যায়ে নির্বাচনের আগে। এবং সেইভাবেই বিজেপি হোক তৃণমূল হোক, সেটা তাদের বিষয়ে কাকে ভোট দেবেন, কিন্তু এই বিষয়টা গুরুত্ব দেওয়া দেখা উচিত যে তৃণমূল এবং বিজেপি কে কোন অবস্থায় রয়েছে এই ঘটনা পরস্পরে। যদি তৃণমূল সত্যিই সৎ থাকতো তাহলে প্রথম থেকেই অবশ্যই জোর প্রচার করতো বিজেপির বিরুদ্ধে যে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। যেহেতু সেটা বলেনি, সেটাও কিন্তু বিবেচনায় আসা উচিত। যেহেতু স্টিং অপারেশন বলুন আর সন্দেশখালির মানুষের আন্দোলনের ঘটনা, সেটা যেহেতু প্রকৃতপক্ষে সঠিক কারণ জানা যায় না, কিন্তু ঘটনা পরস্পর বিবেচনা করে মানুষের কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা বিবেচনা করা উচিত এবং তলিয়ে দেখা উচিত। এবং সেইভাবেই আসন্ন চার পর্যায়ের নির্বাচনে নিজেদের ভোটটা দেওয়া উচিত। না হলে কিন্তু যেভাবে পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে তুলকালাম শুরু হয়েছে এবং সারা দেশের মধ্যে মানসম্মান ধুলোয় যাচ্ছে, তা কিন্তু আরও যাবে। তাই সঠিক দলকে নির্বাচন করা অবশ্যই একান্ত কর্তব্য পশ্চিমবঙ্গের মানুষের, বিশেষ করে বাঙালির স্বার্থে। না হলে সারা ভারতবর্ষে বাঙালির মানসম্মান ধুলোয় যাবে পশ্চিমবঙ্গের এসব রাজনৈতিক ঘটনা পরস্পরায়। তাই আশা করব যে মানুষ কে কোন জায়গায় রয়েছে এবং দুটি দলের, বিশেষ করে বিজেপি এবং তৃণমূলের নেতাদের যে দুর্নীতি সহ বিভিন্ন দুষ্কৃতী কাণ্ডে জড়িয়ে রয়েছে, কে কোন জায়গায় অবস্থান রয়েছে সেটাও বিবেচনা করি। যেখানে দিলীপ ঘোষের মতো নেতা রয়েছেন যারা নিজের দলের বিরুদ্ধে যেটা সত্য কথা বলে দেয়, তারা পর্যন্ত যেখানে কথা বলছেন, সেখানে কিন্তু তৃণমূল এত স্টিং অপারেশন আগে কিছু বলেনি। এবং তৃণমূল সরকার যে মানুষের নির্বাচন এলে মানুষের মৃত্যু সহ বিভিন্ন দুষ্কৃতী কাণ্ডে জড়িত রয়েছে, সেটাও কিন্তু বিবেচনায় থাকা উচিত আসন্ন চার পর্যায়ের নির্বাচনে ভোট দেওয়ার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।